আসসালামু আলাইকুম সবাইকে, ত্রিকোণমিতির এই চতুর্থতম ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। তোমরা যারা আমার ক্লাস নিয়মিত করতেছো তোমরা জানো যে আমরা নবম দশম শ্রেণীর ম্যাথ বইয়ের ত্রিকোণমিতি অধ্যায় নিয়ে কথা বলতেছিলাম। তো আমরা প্রথম দুইটা ক্লাসে নাইন পয়েন্ট ওয়ান নিয়ে কথা বলছি, নাইন পয়েন্ট ওয়ানের যে ইম্পর্টেন্ট ম্যাথগুলো আছে ওই ইম্পর্টেন্ট ম্যাথগুলো নিয়ে কথা বলছি। অ্যান্ড লাস্ট ক্লাস যেটা আমাদের ছিল নাইন পয়েন্ট টুর উপর, সেটাতে আমরা নাইন পয়েন্ট টু এর সূত্র এবং বেসিক কিছু ম্যাথ নিয়ে আলোচনা করছিলাম। আজকে তোমাদের ত্রিকোণমিতির চতুর্থতম ক্লাস, আজকের ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি মাহফুজ আলম, তোমাদের ম্যাথ টিচার। সবচেয়ে পাইকা কথা হচ্ছে এটা। তো চলো আর কথা না বাড়াই আমরা শুরু করি যে নাইন পয়েন্ট টু ত্রিকোণমিতি। ওকে, তো নাইন পয়েন্ট টু এ ত্রিকোণমিতির আমরা লাস্ট যে অঙ্কটা করছিলাম, লাস্ট অঙ্কটা ছিল তোমাদের আঠারো নম্বর ম্যাথ। কেমন? আঠারো নম্বর ম্যাথের মধ্যে আমরা দেখাইছিলাম যে কিভাবে cos a plus b সমান one, sin two sin a minus b সমান ওয়ান দেওয়া থাকলে কোন দিকে কিভাবে a এবং b এর মান বের করতে হয়। কেমন? এটা দুইটা ক্যাটাগরি আছে। আমি ফার্স্ট ক্যাটাগরি গত ক্লাসে দেখাইছিলাম, আর একটা ক্যাটাগরি আমরা নেক্সট ক্লাসে দেখবো। কেমন? নেক্সট যতটা ক্লাসে লাগে আমরা দেখব। এবং এই দুইটা ক্যাটাগরি থেকে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসবে, প্রতি বছর আসছে, আর ম্যাথ যতদিন আছে ততদিন আসতে থাকবে। তো এটা আমরা পরে সৃজনশীল নিয়ে যখন কথা বলবো তখন তোমাদের এটা দেখাবো। আজকে আমরা নাইন পয়েন্ট টু এর অ্যানাদার ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে কথা বলতেছি, সেটা হচ্ছে তোমার বইয়ের বিশ নাম্বার ম্যাথ। চলো তাহলে শুরু করি তোমার বইয়ের বিশ নাম্বার। বিশ নাম্বার বিশ নাম্বার ম্যাথ দেওয়া আছে, বিশ নাম্বার ম্যাথ দেওয়া আছে cos a minus sin a divided by cos a plus sin a equal কি দেওয়া আছে root three root three minus one root three plus one। এটা হচ্ছে আমাদের ম্যাথ, সব ঠিকঠাক? ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাথ। এই ম্যাথটা এই ম্যাথটা অনেক বোর্ডে অনেক রকমভাবে আসছে, আমরা দেখব। কেমন? বোর্ড কোয়েশ্চেন যখন সলভ করবো তখন আমি দেখাবো। আচ্ছা খেয়াল করো, একদম ম্যাথে ঢুকে যাচ্ছি, কোনো ব্যাখ্যা কথা চলবে না। কেমন? সময় খুব কম, সময় খুব সংক্ষেপ, এই সংক্ষেপ সময়ের মধ্যে আমাদের অনেক কিছু করে ফেলতে হবে। চলো, এরকম ম্যাথ যদি তুমি দেখো পরীক্ষার হলে, তাহলে তোমার প্রথম কাজ হবে, একদম ফার্স্ট কাজ হবে তুমি আগে যোজন বিয়োজন করা। স্যার যোজন বিয়োজন কি? যোজন বিয়োজন কি? যোজন বিয়োজন হচ্ছে ম্যাথের মধ্যে এমন একটা সিস্টেম যে সিস্টেমের মাধ্যমে খুব সহজে ম্যাথ মিলে যায়। কেমন? যোজন বিয়োজন মানে কি? যোজন বিয়োজন মানে হচ্ছে লব যোগ হর, লব বিয়োগ হর।
অর্থাৎ লব যোগ হর যোজন, লব বিয়োগ হর বিয়োজন, দুইটাকে একসাথে বলা হয় যোজন বিয়োজন। যোজন বিয়োজন ম্যাথের মধ্যে একটা সুন্দর একটা টার্ম, সুন্দর একটা সিস্টেম, যে সিস্টেমের মধ্যে ইজিলি ম্যাথ মিলে যায়, কেমন? তো আমরা এই ম্যাথের মধ্যে আগে যোজন বিয়োজন করব। ফার্স্ট কাজ, একদম অলওয়েজ যত ম্যাথ আছে এই সিস্টেমের সব ম্যাথের একটাই সিস্টেম, যোজন বিয়োজন করা। তাহলে চলো, তাহলে বা প্রথমে আমরা যোজন বিয়োজন করব। তাহলে আগে লব লিখে ফেলবো দুই জায়গায়। প্রথম কাজ আমি যেমনে বলি এমনি করবা, ঠিক আছে? প্রথম কাজ তুমি আগে যোজন লিখে ফেলবা, মানে লবটা দুই জায়গায় লিখে ফেলবা, cos A minus sin A divided by cos A minus sin A। এটা হচ্ছে আমার লব। আমি আগে লব দুই জায়গায় লিখে ফেলছি, তারপরে প্লাস, তাহলে লব যোগ হর লিখবো, হর হচ্ছে cos A plus sin A, তাহলে cos A plus sin A divided by, তাহলে মাইনাস দিয়ে হর লিখবো, তাহলে মাইনাস দিয়ে যদি হর লিখি তাহলে মাইনাসের কারণে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে না, দুইটাই কি প্লাস, তাহলে দুইটাই কি হয়ে যাবে মাইনাস, তাহলে minus cos A minus sin A। তাহলে এক পক্ষকে যোজন বিয়োজন করা শেষ, তাহলে এক পক্ষ করলে হবে না, দুই পক্ষকে করতে হবে। তাহলে এখানে আগে root three minus one, root three minus one, তাহলে লব দুই জায়গায় লিখে ফেলছি। এবার যোগ দিয়ে হর, যোগ হর বিয়োগ হর, বিয়োগ করলে মাইনাস চিহ্ন কি হয়ে যাবে পরিবর্তন, তাহলে minus root three minus one. এই কথাটা বুঝছো? এখানে সাইড নোট দিবা যে যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে, কেমন? ওকে, চলো তারপর এরপরে এখানে এখানে কি কি কাটা যায় দেখো তো। এখানে কেমন বলতে পারি না যে মাইনাস সাইনে প্লাস সাইনে কাটা, এখানে প্লাস কজে মাইনাস কজে কাটা, তাহলে থাকলো কি? তাহলে উপরে থাকবে কজে কজে যোগ করলে টু কজে, আর মাইনাস সাইনে মাইনাস সাইনে যোগ করলে মাইনাস টু সাইনে। মনে রাখতে হবে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যোগ করলে কিন্তু মাইনাস টু হয়, ওকে, দুইটাই হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস সাইনে মাইনাস সাইনে যোগ করলে মাইনাস টু সাইনে ইকুয়াল, এ পাশে কি কাটা যায়, এক পাশে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, minus plus root three minus root three কাটা, তাহলে উপরে রুট থ্রি রুট থ্রি যোগ করলে two root three divided by minus one minus one যোগ করলে মাইনাস টু। ওকে, আসো এ এ প্লাস টু কি কি কাটা যায়, এ টু এ টু কাটা, এ টু এ টু কাটা, এখানেও মাইনাস হরে, এখানেও মাইনাস হরে, এ মাইনাস গন, তাহলে উপরে থাকবে কি cos A divided by sin A equal root three, আর নিচে কোনো কিছু থাকে না, তাহলে নিচে ওয়ান থাকে, ওয়ানটাকে লিখতে হয়, লিখতে হয় না, তাহলে শুধু রুট থ্রি। তাহলে বা এবার cos A by sin A কোন সূত্র আমরা তো জানি tan theta সমান sin A by cos, তাহলে যেহেতু tan এর বিপরীত cot, সেক্ষেত্রে cos by sin, তাহলে এটা means cot A equal root three. তাহলে আমাকে বলতে হবে cot কত ডিগ্রি মান রুট থ্রি। আচ্ছা আরেকটা কথা, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা বলিনি, এই ম্যাথের প্রথমে যে লেখাটা আছে এটা বলছে সমাধান করো, এটা মনে রাখবা ত্রিকোণমিতিক ক্ষেত্রে সমাধান করো মিন্স কোণের মান বের করা, থিটার মান বের করা, কোণ যেটা দেওয়া আছে সেটার মান বের করতে বলছে, ঠিক আছে। তাহলে এখানে সমাধান করো মানে কি, সমাধান করো মানে হচ্ছে কি কোণের মান বের করা। তাহলে আমাকে এখানে কোণের মান বের করতে হবে। তাহলে দেখো এই কট এর সমান যদি রুট থ্রি হয়, তাহলে এখান থেকে যদি কোণের মান বের করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, রুট থ্রির জায়গায় কট কত ডিগ্রি মান রুট থ্রি সেটা লিখতে হবে। তাহলে আমি তো জানি কট, আমরা টেন এটা জানি না, টেন সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি, তাহলে টেন সিক্সটি ডিগ্রি মান যেটা কট থার্টি ডিগ্রি মান সেটা, তাহলে cot thirty degree, cot cot কাটা, এই সমান থার্টি ডিগ্রি, তাহলে এটাই হচ্ছে আনসার। কেমন easy peasy math, easy peasy math, মানে এগুলা একটা পান্তাভাত, এই এই ম্যাথটাই বারবার আসে, এই ম্যাথটাই বারবার আসে, কেমন? তাহলে এই ম্যাথটা এইভাবে সলভ করতে হবে, এরকম যত ম্যাথ আসে সব একই ক্যাটাগরি, ক্যাটাগরি সেম। চলো আমরা তাহলে একটা বোর্ড কোশ্চেন দেখবো, তাহলে একদম পানির মতো স্বচ্ছ হয়ে যাবে। একটা বোর্ড কোশ্চেন দেখি, যে কোনো একটা র্যান্ডমলি একটা বোর্ড কোশ্চেন দিই, কেমন? কি নেওয়া যায়? ওকে, চট্টগ্রাম বোর্ড নেওয়া যাও, চট্টগ্রাম বোর্ড এসে আসেনি। ওকে, কোন বোর্ডে আসছে? যশোর বোর্ডে দেখতেছি, যশোর বোর্ড দুই হাজার তেইশ এই ম্যাথটা আসছে, ঢাকা বোর্ড দুই হাজার বাইশও আসছে, ওয়াও। তারপর হচ্ছে কি কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশও আসছে, একই ম্যাথ, সেম ম্যাথ, কেমন? আচ্ছা, এরপরে আর আসে নাই? হ্যাঁ আসছে তো, দিনাজপুর বোর্ড দুই হাজার বিশে আসছে, একই ম্যাথ। আচ্ছা, যে কোনো একটা করি, হ্যাঁ সিলেট বোর্ড দুই হাজার বিশও আসছে, সেম ম্যাথ, একটা করি। ও দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশও আসছে, আচ্ছা আচ্ছা একটা, ও এখানে তো সিলেট বোর্ড দুই হাজার উনিশও দেখতেছি, বাহ বাহ। চলো তাহলে আমি একটা করি, যশোর বোর্ড দুই হাজার, আচ্ছা এটা সেম মিলে গেছে, আর একটা করি, এটা সেম টু সেম হয়ে গেছে। কোনটা করা যায়? হ্যাঁ কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশটা করি, চলো তাহলে তোমরা একদম বুঝে যাবা কি থেকে কি হইলো, কেমন? ওকে, এটা মুছে দিই।
দেখো আমি যা করাচ্ছি তার বাইরে আসার সম্ভাবনা নাই, কেমন? যা বলতেছি তা ফলো করো, ইনশাল্লাহ ভালো করবা। তাহলে মেথডটা কি আসছে? আচ্ছা, কি দেওয়া আছে? এ সমান এ সমান কোসেক কোসেক টু সি। আচ্ছা, টু সি কে আমরা কোণ ধরে নিব, প্যারা নাই, কোনো প্যারা নাই। এরপরে কট কট টু সি সমান বি, মানে বি সমান হচ্ছে কট টু সি, বি সমান কট টু সি। আচ্ছা, টু সিটাকে আমরা কোণ ধরে নিব, ঠিক আছে? পরবর্তীতে টু সি থেকে বের করতে হবে, সি এর মান বের করতে বলছে, তাহলে প্রমাণ করতে বলছে যে সমাধান করো, কেমন? এর মান বের করো। আচ্ছা, এখানে বলছে A plus B, A plus B divided by A minus B equal two plus root over three divide by two minus root over three হলে সি এর মান বের করো। এটা আসছে কুমিল্লা বোর্ড দু হাজার বাইশ, অনেক বোর্ড আসছে, একটা বোর্ড নিয়ে করতেছে আর কি। চলো, হ্যাঁ আচ্ছা, আমরা আমরা চাইলে প্রথমত এখানে এর জায়গায় কোসেক টু সি লিখে লিখে দিতে পারি, আর বি এর জায়গায় কট টু সি লিখে দিতে পারি। আচ্ছা পারি, কিন্তু তুমি যদি এটা না লিখে যদি এটাকে আগে সমাধান করতে থাকো, তাহলে পরবর্তীতে একটা ছোট একটা মান বের হবে না, এ বাই বি অথবা টু এ বাই বা টু সি টু বি এমন একটা মান বের হবে না, তাহলে ওটাতে বসা দেওয়াটা বেশি বেটার হবে। তাহলে তুমি এরকম যদি থাকে তাহলে তুমি আগে কি করবা, তুমি আগে এটাকে নিয়ে কমপ্লিট করো, কেমন? চলো কেমনে করব? প্রথম কাজ বলছিলাম যে অলওয়েজ একই ম্যাথের কারণে তুমি যোজন বিয়োজন করবা। তাহলে লব যোগ হর, লবটা আগে দুই জায়গায় লিখে ফেলবো, মাহফুজ ভাই বলছে ওকে, লব যোগ হর, তাহলে যোগ হর বিয়োগ হর হলে চিহ্ন কি হয়ে যাবে? চেঞ্জ। তাহলে এটা প্লাস না মাইনাস এ, মাইনাস না প্লাস বি, কথা শেষ। যেমনে বলবে এমনে শোনো। তাহলে আগে two plus root three two minus root three, কেমন? Two plus root three two minus root three. তাহলে ও না, আগে প্লাস দুই জায়গায় হর লিখে ফেলছি, কি হ্যাঁ plus two minus root three, তাহলে লব যোগ হর, লব বিয়োগ, বিয়োগ করলে মাইনাস চিহ্ন কি হয়ে যাবে? পরিবর্তন। তাহলে এটাকে প্লাস না মাইনাস টু, মাইনাস না প্লাস রুট থ্রি, যেমনে বলছে আমরা করো। ওকে, বা আমরা বলো তো কি বলবা, বলো তো এখানে কি কাটা যাবে? প্লাস বি মাইনাস বি কাটা, প্লাস এ মাইনাস এ কাটা, এখানে কি কাটা যায়? Root three plus root three minus root three কাটা, প্লাস টু মাইনাস টু কাটা, কি থাকে?
থাকে two A divide by two B equal two two যোগ করলে ফোর, আর রুট থ্রি রুট থ্রি যোগ করলে টু রুট ওভার থ্রি। বা আচ্ছা এ টু এ টু কাটা যায়, আর এখানে টু দিকে যদি ফোরকে ভাগ করি টু, তাহলে থাকে A by B equal two by root over three. আচ্ছা তাহলে বলো তো এ মানে কি এ? না, এ মানে হচ্ছে কোসেক টু সি। তাহলে আমি এ এর জায়গায় সুন্দর মতো কোসেক টু সি লিখে দিতে পারি পারি। বি মানে কি বি? না, বি মানে হচ্ছে কট টু সি, তাহলে কট টু সি লিখে দিলাম। ওকে, আসো, এ পাশে তো ছিল টু রুট ওভার থ্রি, জীবন সহজ। আচ্ছা কি করা যায়? কোসেক কট এই দুইটারে একসাথে কোনোদিনও কোনো কিছু বের হয় না, তার মানে আমাকে যেটা করতে হবে কট ক ভাঙাইতে হবে, কোসেক ক ভাঙাইতে হবে। তাহলে কোসেকের জায়গায় আমি লিখতে পারি one by sine two C. Two C একটা কোণ, টু সিটা একটা কোণ মনে করো, আর কটের জায়গায় লিখতে পারি cos two C divide by sine two C equal two root over three. আচ্ছা বা দুইটা ভগ্নাংশ এক অপরের সাথে কি আকারে, এই যে এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, পরস্পর কি আকারে, ভাগ আকারে। গুণ আকারে করতে চাইলে প্রথমটা ঠিক থাকবে এন্ড দ্বিতীয়টা উল্টায়া যাবে, সাইন টু সি, কেমন? আচ্ছা divide by cos two C. তাহলে বা এখানে এখানে কি বলা যায়, sine two C cos sine two C কাটা, তাহলে one by cos one by cos two C equal to two by root over three ছিল না, এটা two by root over three. আচ্ছা বা একটু বড়, কেমন, ওটার মতো ছোট না, একটু বড় কিন্তু সহজ। আচ্ছা one by cos two C লিখলাম তো, তাই এটা আমি যদি উল্টাই দিই, শুধু কস টু সি লিখতে হবে না, লিখতে তো হবে, আর এটাকে উল্টালে এটা তো উল্টাতে হবে, তাহলে এটা রুট থ্রি বাই টু হয়ে যায়, বুঝছো? বুঝো নাই? অর্থাৎ এটাকে আমি উল্টাই দিয়েছি, মানে এটা শুধু কস টু সি লিখবো, তাহলে একটাতে উল্টাইলে আরেকটাতে উল্টাতে হবে না, উল্টাই দিলাম। তাহলে cos cos two C equal cos কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু আমরা তো জানি। আচ্ছা আমরা কসেরটা জানি না, কিন্তু সাইনেরটা তো জানি, সাইনেরটা তো জানি, সাইন সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি বাই টু, তাহলে সাইন সিক্সটি ডিগ্রি মান যেটা কস থার্টি ডিগ্রি মান সেটা, তাহলে কস থার্টি, কস কস কাটা, বা টু সি ইকুয়াল থার্টি। আচ্ছা আমার সি এর মান বের করতে বলছে, কেমন সি এর মান, তাহলে আমি এখানে সিটারে রাখবো, টুটার উপরে পাঠিয়ে দিব, সুতরাং সি সমান পনেরো ডিগ্রি, বুঝছো?
এখানে কোনো কারিশমা নাই, কেমন? এখানে কারো কোনো কারিশমা নাই। এখানে একটাই সিস্টেম, সেটা হচ্ছে কি আগে যোজন বিয়োজন করে ফেলা। যোজন বিয়োজন করছো, বাকি সব অটো মিলে যাবে, অটো মিলে যাবে। যোজন বিয়োজন করে ফেলছো, বাকি সব একটাই কারিশমা, যোজন বিয়োজন করা। এই ম্যাথের আজকের ক্লাস থেকে যদি শুধু এই ম্যাথটাই শিখে যেতে পারো, তোমার জীবনটা সার্থক। এই ম্যাথটা বারবার আসে, কেমন? এটা আসছে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ, কুমিল্লা বোর্ডে নাকি সবচেয়ে কঠিন করে কোয়েশ্চেন, দেখছো? ওকে, এটা যেরকম আমাদের বইয়ের অনুশীলনী নাইন পয়েন্ট টু এর বিশ নাম্বারটা একই রকম। ওকে, এরকম হাজারটা আছে বোর্ড কোয়েশ্চেনে, হাজার বার আসছে, তুমি দেখিও সেম ক্যাটাগরি, আমি যেমনি বলছি এমনি। ওকে, তাহলে আমরা এটা বুঝলাম। আমরা এটা আরো প্র্যাকটিস করব যখন আমরা বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করবো। মুছে দিলাম, কেমন? বাকিগুলো তোমরা বাসায় করে নিও। বাকিগুলো বোর্ড কোয়েশ্চেন টেস্ট পেপার খুলবা, খুলে এটার দেখবা এরকম কত কতগুলো আসছে ম্যাথ, সবগুলো ধরে ধরে করে ফেলবা, একদম ক্লিয়ার হয়ে যাবে, কেমন? পড়ালেখা এখন একটু করো, ঠিক আছে? পড়ালেখা এখন একটু করো। যারা যারা টেস্ট পরীক্ষায় ফেল করছে শুধুমাত্র তারাই জানে যে লাইফটা কতটা কঠিন, কেমন? তুমি এখন বুঝবা না যে পড়ালেখাটা ভাল লাগতেছে না। আমাকে অনেকে বলে যে স্যার ভাল লাগতেছে না পড়ালেখা করতে, কেমন যেন একঘেয়েমি আসে। হ্যাঁ, তুমি যখন তুমি যখন মনে করবা যে তোমার পড়ালেখা ভাল লাগতেছে না, তখন তুমি চিন্তা করবা যে তোমার মা বাবার চেহারাটা চিন্তা করবা। জাস্ট তুমি চিন্তা করবা তোমার খারাপ রেজাল্টে তাদের চেহারাটা কেমন হয়। হ্যাঁ, তুমি খারাপ রেজাল্ট করছো, তোমার বাবা মার চেহারাটা যে মলিন হবে সেটা একবার চিন্তা করবা, তাহলে আর একঘেয়েমি আসবে না। আসলে আমাদের বাবা মারা মানে স্টুডেন্টের বাবা মারা একটা জিনিসই চাই, সেটা হচ্ছে কি যাতে তাদের মা বাবা তাদের সন্তানের রেজাল্টটা অন্য কাউকে মুখ খুলে বলতে পারে, কেমন? আর কিছু চায় না, বুঝছো? তো হ্যাঁ, ভাল লাগবে না, জোর করে বসে থাকতে হবে। পড়ালেখা ভালো লাগা জিনিস না, কেমন? জোর করে নিজেকে বসে রাখতে হবে পড়ার টেবিলে। তুমি চিন্তা করবা যে জাস্ট একবার চিন্তা করবা। আমি আমি অনেক ক্লাসে বলি যে একবার এসএসসি পরীক্ষায় ফেল করো, এখন পড়ালেখা করতেছো না তো, জাস্ট একবার এসএসসি পরীক্ষায় ফেল করো, তখন বুঝবা জীবনটা কত কঠিন। হ্যাঁ, তোমার ফ্রেন্ড সার্কেল তোমাকে আর পাত্তা দিবে না, তোমার পরিবারের মধ্যে তোমার বাবা মাও তোমাকে পাত্তা দিবে না। তখন প্রতিটা সেকেন্ড যাবে প্রতিটা মিনিটের মতো, প্রতিটা মিনিট যাবে প্রতিটা ঘন্টার মতো, প্রতিটা ঘন্টা যাবে প্রতিটা দিনের মতো, কেমন? আর প্রতিটা দিন সপ্তাহের মতো যাবে। তুমি জাস্ট নিজের উপর বিরক্ত হয়ে যাবা যখন তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা। আবার সেকেন্ড টাইম যখন তুমি আবার এসএসসি দিতে যাবা একবার ফেল করে, তখন বুঝবা যে লাইফটা কত কঠিন।
হুম, এখন এখন ভাল লাগতেছে না তো তখন ভাল লাগবে, তখন ভাল লাগবে। এখন পড়ালেখা ভালো লাগতেছে না তো তখন ঠিকই ভাল লাগবে। হ্যাঁ, তো সময় থাকতে সময় থাকতে সময়টাকে কাজে লাগাও, যাতে পরবর্তী সময়ে এই সময়টার জন্য আফসোস করতে না হয়। কেমন? তো আমি বারবার সব ক্লাসে বলি তোমাকে, তোমার এখন শর্ট সিলেবাস এসএসসি ছাব্বিশ শর্ট সিলেবাস, এ প্লাস পাওয়ার জন্য শর্ট সিলেবাস পুরোটা পড়তে হয় না। কেমন? কিছু কিছু চ্যাপ্টারকে যদি তুমি টার্গেট করে রাখো তুমি এ প্লাস পাবা, এটা আর কি। তো যারা এসএসসি পরীক্ষায় এই যে টেস্ট পরীক্ষায় খারাপ করছো, ফেল করছো, তাদেরকে জিজ্ঞেস করো যে জীবনটা কত কঠিন লাগতেছে তাদের এখন। ওকে, তো এমন কিছু করিও না, এমন কোনো কিছু করিও না যেটার কারণে তোমার বাবা মা মনে কষ্ট আসে। কেমন? ওকে, এটা মনে রাখবা সবসময়। তো চলো আমরা অ্যানাদার ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে কথা বলি। তোমার বইয়ের আমরা করছি এখন বিশ নাম্বার, তাহলে আমাদের আঠারো উনিশ একুশ সেম। ওকে, আর হচ্ছে কি বিশ নাম্বারটা তো এখন করলাম। তাহলে চলো, তাহলে আমি এখন করব আমাদের তেইশ নাম্বার ম্যাথটা। তেইশ নাম্বার, ওকে, তেইশ নাম্বার ম্যাথে কি বলা আছে? তেইশ নাম্বার ম্যাথে বলা আছে যে sine theta plus cos theta, sorry sine theta plus cos theta সমান ওয়ান। ওকে, এখানে বলছে এটা সমাধান করো। তো আমি তো বলছি যে ভাইয়া ত্রিকোণমিতির ক্ষেত্রে যদি তুমি দেখো কোনো জায়গায় বলছো তোমাকে সমাধান করতে, তুমি ধরে নিবা এখানে থিটার মান বের করতে বলছে। প্রথম কাজ থিটার মান বের করতে বলছে। তাহলে কথা বুঝিও, এই ম্যাথে অনেক কিছু বোঝার আছে, এই ম্যাথে অনেক কিছু বোঝার আছে। এই ম্যাথটা তোমার জীবনকে পরিবর্তন করে দিবে। দেখো এই ম্যাথে অনেকে পারে না, খেয়াল করো। প্রথম কথা আমি যেমনে বলি আপনি, প্রথম কথা তুমি থিটার মানটা বের করতে যদি চাও, তোমার প্রথম কাজ হবে দুটা একই জাতীয় করা। আচ্ছা আমাকে বলো তো কিন্তু দুইটা একই জাতীয় না, একটা সাইন একটা কস। তাহলে তুমি যদি সাইন থেকে যদি কসে যেতে চাও তুমি পারবা না, কারণ সাইনের বিপরীত কোসেক। সাইন থেকে যদি কসে যেতে চাও ওয়ান বাই কোসেক করতে হবে। আবার কসকে আবার সাইন আনতে পারবে না, কারণ সাইনের বিপরীত কসের বিপরীত হচ্ছে কি সেক। তাহলে কস থেকে সাইনে যেতে পারবে না, সেকে যেতে পারবা, তাহলে মিলতেছে না, একটা ভেজাল হয়ে গেছে। তাহলে কিন্তু আমরা তো জানি যে সাইন স্কোয়ার থেকে সাইন স্কোয়ার থিটা থেকে কসে যাওয়া যায় কেমনে? One minus cos square theta. আচ্ছা, এখানে কি সাইন স্কোয়ার থিটা আছে? না, তার মানে এটাও নাই, যেতে হবে এখানে। অথবা কস স্কোয়ার থিটাও যদি থাকতো আমি one minus sine square theta লিখতে পারতাম। স্কোয়ার যদি কোনো একটা উপরে থাকতো তাহলে আমি একই জাতীয় করতে পারতাম, এখন পারবো না। তাহলে এখন তোমাকে যেটা করতে হবে, চিন্তা করতে হবে কার অভাব আছে এখানে, অভাব আছে স্কোয়ারের। তাহলে তুমি প্রথম কাজ হবে উভয় পক্ষকে বর্গ করে দেওয়া। কথা যেমনে বলতেছি এমনি, এগুলো আর কোথাও কোনো জায়গায় পাবা না। তাহলে sine theta plus cos theta whole square equal one square, কেমন? ওয়ান স্কোয়ার মানে ওয়ান, লিখবো না, উভয় পক্ষকে বর্গ করে সাইড নোটগুলো দিলে স্যাররা খুশি হয়। বা এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি আমি বি ধরি, তাহলে A plus B whole square, সূত্র কি? A square plus two A B plus B square. তাহলে এ মানে হচ্ছে কি sine, sine square theta plus two A B plus B square মানে cos square theta equal one. Okay, এবার আমার থেকে মনে লাল বাতি জ্বলতেছে, ওয়াও, স্কোয়ার স্কোয়ার, এটা এবং এটারে একসাথে আনি, কেন আনতেছি পরে বুঝবা, নায়ক নায়িকাকে সবসময় একসাথে দিতে হয়। আর এই খলনায়ককে পরে রাখবো। Two sine theta into cos theta equal one. Sir কেন আনছেন? বেশি ভালোবাসেন সাইন এবং কসকে বেশি ভালোবাসেন? না, কারণ আমরা জানি সাইন এবং কস যদি একসাথে হয়ে যায় সে একটা মান দেয়, তার মান হচ্ছে ওয়ান। আচ্ছা, ওয়ান মানে দুইটাই ভ্যানিশ। স্যার কি করলেন? হ্যাঁ, আচ্ছা ওয়ানটা ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে two sine theta into cos theta, ওয়ানটা যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে মাইনাস ওয়ান, তাহলে ওয়ান মাইনাস ওয়ান সমান কত? জিরো। আচ্ছা, কিছুই তো হলো না স্যার, কি করলেন? এই সেমই সাইন থেকে গেছে কস থেকে গেছে, কিন্তু তুমি জানো না একটা ঘটনা ঘটে গেছে। ঘটনাটা হচ্ছে দুইটা জিনিসের গুণফল যদি শূন্য হয় তাহলে আমরা বলতে পারি হয়, হয় দিয়ে তুমি এটা সমান শূন্য লিখতে পারবা, অথবা দিয়ে অথবা দিয়ে এটা সমান শূন্য লিখতে পারবা। বুঝি নাই, বোঝার দরকার, বোঝার জন্য বলি নাই, এখন বলতেছি বোঝার জন্য। এ গুণ বি সমান যদি শূন্য হয় তাহলে দুইটা জিনিসের গুণফল যদি শূন্য হয় তুমি নিঃসন্দেহে বলতে পারবা যে হয় এ সমান শূন্য বি সমান শূন্য। বুঝাতে পেরেছি? এবার এবার তো বুঝছো, দুইটা জিনিসের গুণফল যদি শূন্য হয় এটা সমান শূন্য, এটা সমান শূন্য, তাহলে বা সাইন টুটা এখানে গুণ আকারে ওই পাশে গেলে ভাগ, টু জিরোর লাগে যেটা ভাগ হয় সেটা জিরো হয়ে যায়, তাহলে জিরো, তাহলে বা সাইন থিটা, সাইন কত ডিগ্রি মান জিরো, সাইন আমরা জানি জিরো ডিগ্রি মান জিরো, সাইন সাইন বাদ, থিটা সমান জিরো ডিগ্রি। ওকে, এবার এটা আসো, বা কস থিটা, কস কত ডিগ্রি মান জিরো, সাইন যেটা জিরো ডিগ্রি মান সেটা কস নাইনটি ডিগ্রি মান, তাহলে কস নাইনটি, কস কস কাটা, থিটা সমান নাইনটি ডিগ্রি। ওকে, ডান। দেখছো? তাহলে একটা মান থিটার মান, একটা মান পাইলাম জিরো ডিগ্রি, আর একটা মান পাইলাম নাইনটি ডিগ্রি। বুঝাতে পেরেছি আমি? এর থেকে সহজ করে আর বোঝানো সম্ভব না। কেমন? ম্যাথ যদি আমার থেকে না বুঝো, দুনিয়ার কারো থেকে বুঝবো না, এটা লিখে রাখো। ম্যাথ যদি আমার থেকে না বুঝো, পুরো দুনিয়ার কারো থেকে বুঝবে না। কেমন? ওকে, এমনি এমনি তো আর হয় নাই। তো এটা হচ্ছে এভাবে। এই এই ম্যাথটাই I think ninety percent student ত্রিকোণমিতির এই ম্যাথগুলোর ভয় পায় যে স্যার এমনি দিলে থিটা মান বের করতে হয় না, আমরা দেখবো যে পরবর্তী ম্যাথগুলোতে যোজন ওই মিডিল টার্মে যেতে হয়। হ্যাঁ, তো তুমি যদি সিকোয়েন্স ঠিক রাখো তুমি পারবা, কথা কি বুঝছো? তো আজকে যে দুইটা ম্যাথ করাইছি, বিশ্বাস করো পরীক্ষায় আসার মতো ম্যাথ, পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসার মতো ম্যাথ। বোঝাতে পেরেছি? ওকে, আজকে ক্লাস এতটুকুই থাক। তোমাদের একটা কাজ দিচ্ছি, ওই বিশ নাম্বার ম্যাথ নিয়ে একটা কাজ দিব, সেই কাজটা তোমরা এসডব্লিউ করবা, করে আমার কমেন্ট বক্সে পাঠিয়ে দিবা। আমি প্রত্যেকটা জনের স্টুডেন্ট যারা আমার কমেন্ট বক্সে তোমাদের এসডব্লিউ পাঠাবা, আমি চেক করে তোমাকে বলবো যে তোমার এই জায়গায় ভুল হয়েছে, তোমার ওই জায়গায় সঠিক করতে হবে, ও জায়গায় তোমাকে আরো ইমপ্রুভমেন্ট করতে হবে, কেমন? তোমার ভুলগুলো তোমাকে দেখাই দিব। তোমাদের জীবন আমি সহজ করতে আসছি, তোমাদের জীবন সহজ করে দিয়ে চলে যাব, কেমন? ওকে, একটা একটা ম্যাথ, সেটা হচ্ছে কি, এটা আসছে সিলেট বোর্ড দুই হাজার বিশে, বিশ নাম্বার ম্যাথ। তোমার বইয়ে নাইন পয়েন্ট টু এর বিশ নাম্বার ম্যাথ যেমন, এই ম্যাথও তেমন। এটা এসডব্লিউ করবা। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে sec A plus tan A divided by sec A minus tan A equal two plus root over three two minus root over three. এই ম্যাথটা তোমাদের এসডব্লিউ, কেমন? ওকে, এই ম্যাথটা সবাই এসডব্লিউ করে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তাহলে আজকে এতটুকুই। তোমাদের ম্যাথের ত্রিকোণমিতির নাইন পয়েন্ট টু এর চতুর্থতম ক্লাসে তোমাদের আজকে এতটুকুই সমাপ্ত করলাম। অ্যান্ড আগামী ক্লাসে আমরা অ্যানাদার ইম্পর্টেন্ট ম্যাথগুলো নিয়ে কথা বলবো। জাস্ট যেগুলো বলছি এগুলো পাশে প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তুমি ভালো করবা, তোমার জীবন সহজ হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।